কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ইত্তেফাক রিভিউ করে ভাবলাম। সবাই হচ্ছে মাঝে মধ্যে টেক্সট দিচ্ছে যে ভাই প্রথম আলো না করে অন্য কিছু করা যায় কিনা। বণিক বার্তা করার ইচ্ছা ছিল, কিন্তু বণিক বার্তার পিডিএফটা হচ্ছে আমি সবসময় পাই না। আপনারা পাইলে আমাকে দিয়ে আমি ট্রাই করব। তো আজকে ২৮ তারিখ বৃহস্পতিবার, আমার ইত্তেফাকের এক্সপিরিয়েন্স কেমন সেটা আমি শেয়ার করবো। আগে আমরা দেখি। দেখেন, চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা, পুলিশের উপর হামলা, আওয়ামী লীগের ৬ নেতাকর্মী সহ গ্রেপ্তার ৩৩ মামলা। বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বকে বিভক্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন মাহাথির। সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসের। অত্যাবশ্যকীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা জরুরি মির্জা ফখরুল। মির্জা ফখরুলের সাথে খালেদ মহিউদ্দিনের একটা টক শো হয়েছে, আপনারা জানেন। এবং আমার মির্জা ফখরুলকে নির্বাচনের এই বা গত অগাস্টের আগে যতটুকু পোলাইট মনে হয়েছে, এখন তার চেয়ে বেশি অ্যারোগ্যান্ট মনে হচ্ছিল। তো আমি মনে হচ্ছিল যে মানে আসলে টাইম চেঞ্জ হয় আর মানুষ সব অনেক কিছু ভুলে যায়। ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিষিদ্ধ করতে হবে বলেছে হাসনাত। গতকাল চট্টগ্রামে হাসনাত এবং সার্জিস বক্তব্য দিয়েছে। আমি এটা নিয়ে হচ্ছে প্রতিদিনই ওদের ক্রিটিসাইজ করতাম যে ওরা কেন এই প্রোগ্রামগুলোতে বা আপনার এই ব্যাপারগুলোতে ইনভলভ হচ্ছে না। একটা আন্দোলন যারা লিড দিছে, অথচ দেখেন যে এই আন্দোলন লিড দেওয়ার পরে মানে খুবই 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 আনএক্সপেক্টেডলি তারা হচ্ছে যে কোনো সমস্যা থেকে নিজেদেরকে সরায় রাখার চেষ্টা করত। সেটা মোল্লা কলেজ হোক, সেটা চট্টগ্রামের বা সেটা ঢাকার যে কোনো ইস্যু হোক, সেটা যে কোনো মানে ছাত্র সম্পর্কিত বা কোনো কিছু সম্পর্কিত যে কোনো সমস্যায় তারা নিজেদেরকে মানে একদম একটা সেফ জোন থেকে তারা শুধু বক্তব্য দিত আর কি। তবে এটাকে আমি খুবই অপছন্দ করতাম। এটা হচ্ছে একটা ইনজাস্টিস এবং এটা হচ্ছে একটা মানে খুব বিব্রতকর একটা কাজ ছিল আর কি। তা আমি সবসময় হচ্ছে ব্যাপারটাকে অনেক বেশি ক্রিটিসাইজ করতাম। বাট গতকালকে হচ্ছে ওরা হচ্ছে মাঠে আসতে হয়েছে বা আসছে, এটা আমাদের একটা বড় ভালো ব্যাপার। কারণ ওরা আসলে এখন ঘরে বসে বসে বক্তব্য দেওয়ার মতো পর্যায়ে নাই। এই কাজটা তখন করতে পারবে যখন বাংলাদেশের আপনার মোটামুটি স্টেবল জায়গায় চলে যাবে। বাংলাদেশ এখনও স্টেবল হইতে পারে নাই। এখন ওরা হচ্ছে মানে লাইফটাকে এনজয় করতে পারবে না, বা এটাকে এনজয় করে মিটিং করবে, মিছিল মিটিং করবে বা বড় বড় কাজ করবে, ভ্রমণ করবে, এরকম লাক্সারি করার সুযোগ না এখনও। Still we are on the process of the uprising. হ্যাঁ, এটা বুঝতে হবে যে ওরা এখন আসছে, এটা ভালো লাগছে। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন সরকারের প্রতি তারেক রহমানের বিবৃতি। এখানে আর তেমন কিছু নাই।
দেখেন, আমাদের অনলাইন কোর্স চলমান আছে। আপনারা জানেন যে এই সম্প্রতি একটা জিকে কোর্স শুরু হয়েছে, গতকালই ফার্স্ট ক্লাস ছিল। জিকে কোর্সের আপনার ভর্তি প্রক্রিয়া শেষ, স্টুডেন্ট ফিল আপ হয়ে গেছে। সামনে ব্যাংকের একটা কোর্স আসবে অ্যান্ড আদার কিছু গভর্নমেন্ট কোর্স আসবে। এছাড়া আপনি পরীক্ষা দিতে পারবেন বেঙ্গল সোসাইটিতে। এটা হচ্ছে আমার ইউআরএল, এখানে দুইটা পরীক্ষা আপলোড করা আছে। সামনে ডিসেম্বর থেকে আমরা একটা ব্যাচ শুরু করবো, লং ব্যাচ, এক্সাম ব্যাচ, আপনারা পরীক্ষা দিতে পারবেন। আসলে আমরা পরের পেজে যাই। প্রথম পেজ হিসেবে ইত্তেফাককে অত বেশি খারাপ লাগে নাই। আসেন আমরা দেখি। বিশ্ব শান্তি মানবতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে পররাষ্ট্র উপদেষ্টা। দেখেন, United Nations Alliance of Civilizations, UNAOC, Alliance of Civilization, এটা একটু পড়ে রাখতে পারেন। এটার হচ্ছে আপনার group of friends high level meeting হয়েছে আপনার ইয়েতে, পর্তুগালে। পর্তুগালে না? আচ্ছা হ্যাঁ, পর্তুগালে। এখন দেখেন আমরা একটু দেখি এটা ফোরামের সাইড লাইন। এই দেখেন সাইড লাইনে, এটা পরীক্ষা আসতে পারে। সাইড লাইন ডিপ্লোমেসি কি? এটা হচ্ছে মূলত আপনার রিটেনে আসে। সাইড লাইন ডিপ্লোমেসি হচ্ছে ধরুন আপনি কোনো একটা ইভেন্টে গেছেন, প্রোগ্রামে গেছেন, সেই প্রোগ্রামের পাশাপাশি আপনি হচ্ছেন সাইড লাইনে বসে বা একটু চিপা চাপাতে বসে অন্য কোনো দেশের সাথে ব্যক্তিগত দ্বিপাক্ষিক একটা বৈঠক করতেছেন, যেটা আপনার দেশের জন্য ভালো হচ্ছে আর কি। তাহলে সেটা আপনার not necessarily হচ্ছে ওই প্রোগ্রাম সম্পর্কিত, এখন তো ব্যক্তিগত কিংবা হচ্ছে দ্বিপাক্ষিক হইতে পারে। তাহলে সেটা হচ্ছে আপনার কি সাইডলাইন ডিপ্লোমেসি। এছাড়া হচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংকের ভর থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। এবার 90 ও 180 দিন মেয়াদি বিল চালু করলো বাংলাদেশ ব্যাংক। এগুলো কিন্তু খুবই বিব্রতকর, মানে এই কাজটা খুবই জরুরি, কিন্তু বিব্রতকর বলতে আমি যেটা বোঝাচ্ছি, এই যে ব্যাংকগুলো যে নষ্ট করে ফেলছে গত 15 বছর, এটা খুবই খারাপ ইকোনমির জন্য। মানুষ প্রচুর সাফার করতেছে, মানুষ টাকা তুলতে পারতেছে না। ভাই, বাংলাদেশের মানুষ অনেক রিচ না সবাই। ব্যাংকে কিছু টাকা রেখে তারপরে সেটা কাজ করে, মেয়ের বিয়ে দেয়, ছেলে সন্তানকে পড়াশোনা করায়, খায়, ঠিক আছে, খাওয়া দাওয়া, জিনিসপত্র কিনে। এই মানুষগুলোকে আপনি টাকা দিতে পারতেছেন না, এটা অমানবিক ব্যাপার। আপনি টাকা নিচ্ছেন কেন? নিয়ে কি করছেন? বিদেশে পাচার করছেন, গরিব মানুষকে টাকা পে করতে পারতেছেন না। এছাড়া বিজি প্রেস থেকে দুই কর্মচারী গ্রেপ্তার, বিশেষ প্রশ্ন ফাঁসের একটা অভিযোগ উঠছে, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই পেজে কিছু নাই, এখানেও কিছু নাই, সারা দেশেও কিছু নাই, এখানেও কিছু নাই। দেখেন এই যে আপনার এটা একটু পড়তে পারেন আপনারা, এখানে তেমন কিছু নাই। যে অ্যাটাক এমএস থেকে আপনার হচ্ছে ওরেশনিক, এই যে আপনার নাদিরা মজুমদার, তিনি হচ্ছেন আন্তর্জাতিক বিশ্লেষক। এখানে তেমন কিছু নাই। এখানে এটা যেটা বোঝানোর ট্রাই করছে সেটা হচ্ছে আপনার এই যে আপনার যে নতুন যে আপনার মিসাইলটা মারলো বা মিসাইলটা দিয়ে হচ্ছে ইউক্রেন অ্যাটাক করলো রাশিয়াতে, সেটার মূলত 90% কাজই ইউএসএই করতেছে এবং জাস্ট ইউক্রেন হচ্ছে সুইচ টিপে হামলাটা করতেছে। এটা কারণে হচ্ছে দুইটা দেশের মধ্যে এক ধরনের অস্ত্র প্রতিযোগিতা কিংবা হচ্ছে ন্যাটোর সাথে যুদ্ধ লেগে যাওয়া, তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সম্ভাবনা আছে। এটা ঠিক বিশ্লেষণ হয় না, এটা হচ্ছে জাস্ট একটু টেকনিক্যালি বেশি অ্যানালাইসিস করা হয়েছে, এখানে তেমন কিছু নাই। এরপরে দেখি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সম্ভাবনা দিগন্তের নৈতিকতার প্রশ্ন। এখানে একটা জিনিসই ভালো, একটা জিনিস নোট করতে পারেন আপনি, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক্যাল ফোরামের মতে, ইকোনমিক ফোরামের মতে 2030 সালের মধ্যে বুদ্ধিমত্তা মানে এআই এর অর্থনীতি প্রায় 19.9 ট্রিলিয়ন ডলারের অবদান রাখার সম্ভাবনা আছে। এটা নোট করে রাখতে পারেন। খেলাধুলাতে কিছু নাই। তারপরে হচ্ছে আপনার উত্তর কোরিয়ার সঙ্গে সম্পর্ক গলাতে চায় যুক্তরাষ্ট্র, এখানে প্রশ্ন করার কিছু নাই। ট্রাম্প বরাবরই উত্তর কোরিয়ার সাথে ভালো সম্পর্ক রাখার ট্রাই করতো এবং এটা এখনই আবার করতেছে। মিয়ানমারে আরও এক সীমান্ত শহরের দখল নিল বিদ্রোহীরা, ইন্টারন্যাশনালে কিছু নাই। তারপর হচ্ছে আনন্দ বিনোদন, অনুশীলনে কিছু নাই। অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যুতে অনধিকার চর্চা করছে ভারত। ভারত যে কাজটা করতেছে খুবই খারাপ একটা কাজ করতেছে। ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করে দেওয়ার ট্রাই করতেছে, বাংলাদেশকে থ্রেট দিচ্ছে, তারা হচ্ছে পণ্য রপ্তানি করবে না। কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশ একজন হিন্দু বা সনাতনী ধর্মের একজনকে অ্যারেস্ট করেছে, অথচ যাকে অ্যারেস্ট করেছে তিনিও বাংলাদেশের নাগরিক, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং হচ্ছে এখনও কিন্তু রায় হয় নাই। হ্যাঁ, অভিযোগটা ভুলও হইতে পারে, ওনাকে মুক্তিও দিয়ে ফেলার সুযোগ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের নাগরিকের সাথে রাষ্ট্র হচ্ছে ডিল করতেছে, এটা নিয়ে ভারত যেভাবে রিয়্যাক্ট করতেছে মনে হচ্ছে উনি ভারতেরই নাগরিক। এটা আসলে ভারত যে কাজটা করতেছে ওরা খুবই খারাপ একটা কাজ করতেছে। এটা দীর্ঘমেয়াদে এই অঞ্চলে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করে রাখবে। যাক, এই হচ্ছে আজকের ইত্তেফাক। একদম ফ্র্যাঙ্কলি বললে আমার স্যাটিসফ্যাকশন লেভেল ইত্তেফাকের 50% ক্রস করে নাই। আমার হচ্ছে মানে 30 থেকে 40% স্যাটিসফাইড আর কি ইত্তেফাক পড়ে। দেখা যাক, কালকে হয়তো নতুন কোনো পত্রিকা সুইচ করব। ভালো থাকবেন সবাই।